হ্যালো বন্ধুরা, তোমরা হয়তো আমার থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝেই গিয়েছো যে আজকে কী নিয়ে ভিডিওটা হচ্ছে। আজকে আমি আলোচনা করতে চলেছি তোমাদের মোস্ট রিকোয়েস্টে একটা মিথির দাদা এবং বৌদির ওদের কি হয়েছে, ওদের কি সত্যিকারের ডিভোর্স হয়ে গেছে, সবাকে উত্তর দিচ্ছে না কেন, তো এবং তুলিকা কি জানিয়ে দিয়েছে সবাকে, তো সমস্ত কিছুই আলোচনা করবো এই ভিডিওর মাধ্যমে।
ভিডিও অবশ্যই
কিন্তু শেষ পর্যন্ত দেখবেন এই ভিডিওটা, না দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। ওদের কি সত্যিকারের ডিভোর্স হয়ে গেছে নাকি ভিউজের জন্য প্র্যাঙ্ক করছে সবার সাথে, সমস্ত কিছু আজকে বলে দেবো। অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখুন, আশা করি বুঝতে পারবেন। চলুন মূল ভিডিওতে চলে যাই।
যখন
প্রথম প্রথম তুলিকা শাখা সিন্দুর সারা ভিডিওগুলো আপলোড করতো, তখনই ভাবতো যেন আগের ভিডিওগুলো, এই ভিডিওগুলো ভাবছিল যেন আগের ভিডিও, ওই ভিডিওগুলো যেন এখন ট্রেনিং গানের উপরে ভিডিওগুলো করছে, এখন সবাই ভাবছে যে না এটা সত্যি কিন্তু শাখা সিন্দুর ছাড়াই ভিডিওটা করছে। এটা কিন্তু সবারই ডাউট হচ্ছে যে মানুষটা শাখা সিন্দুর কোনোদিনও খুলতো না, এই মানুষটা এখন শাখা সিন্দুর পরেই না, তো এটা কিন্তু সবারই ডাউট। অনেকে ভাবছিল যে এটা মডেল যুগ তার জন্য পরে না, কিন্তু কখনো শাখা সিন্দুর খুললেই রাখতো না, কিন্তু এখন ওদের মধ্যে কিছু একটা হয়েছে যার জন্য শাখা সিন্দুর খুলে এখন ভিডিও করছে।
এখন ওদের মধ্যে কিছু তো হয়তো হয়েছে যার জন্য শাঁখা সিঁদুর খুলে ফেলে দিচ্ছে। আগে সবাই ভাবছিল যে ওরা প্র্যাঙ্ক করছে, কিন্তু এখন না, এটা সত্যিকারে ছাড়াছাড়ি হয়েছে যার জন্য শাঁখা সিঁদুর খুলে ফেলে দিচ্ছে।
এখন ভাবছে যে দেখো প্র্যাঙ্কটা যেন এইভাবে রিয়েল হয়ে যাবে সেটা কেউ বুঝতে পারে নাই। সবাই কিন্তু ভাবছিল যে বিয়ার ইউনিভার্সিটিতে এক হয়ে যাবে, কিন্তু না,
কিন্তু তাদের বিয়া ইউনিভার্সিটি পার হয়ে গেছে।
সবাই ভাবছিল কিন্তু এক হয়ে যাবে, কিন্তু জানেন এক হয়নি। তাদের বিয়ার ইউনিভার্সিটিতে মিতি একটা ব্লগ আপলোড করছিল, তারপরে আমি অনেক খোঁজাখুঁজির পর দেখলাম যে ওদের বিয়ার ইউনিভার্সিটিটা সতেরো তারিখে, ভিডিওটা আপলোড করছে আঠারো তারিখে। বিয়ার ইউনিভার্সিটি ছিল সতেরো তারিখ আর আপলোড করছে আঠারো তারিখে। ভাবছিল যে ইউনিভার্সিটির দিন এক হয়ে যাবে, কিন্তু তারা এক হয়নি। কিন্তু ওরা এখনও এক হয় নাই, কিন্তু ওরা প্রতিদিন নিজে নিজের ভিডিও করেই যাচ্ছে। সকলেরই কিন্তু একটাই প্রশ্ন যে ওদের মিথি দাদার বৌদির কি হয়েছে, ওদের মধ্যে কি হয়েছে, এত প্রশ্নটা কিন্তু মিথিকেও করছে, মিথির দাদাকে করছে, মিথির বৌদিকে করছে, সবাইকে কিন্তু প্রশ্নটা করছে। এই প্ল্যাটফর্মে যায়, ফেসবুকে হোক বা ইনস্টাগ্রামে হোক, তো সমস্ত কিছুর মধ্যে কিন্তু এই প্রশ্নটাই করছে সবাই। হাজার হাজার মানুষে একটাই বলছে যে ওদের কি ডিভোর্স হয়ে গেছে, ডিভোর্স হয়ে গেছে, এসব কিন্তু সবাই বলছে।
ওদের ভিডিওগুলো
যে ইনস্টাগ্রামে দিচ্ছে, এই ভিডিওগুলো দেখে সবাই এটাই ভাবছে যে ওদের মধ্যে কিছু না কিছু তো হয়েছে, যার জন্য একটা একটা ভিডিও করছে, এত দুঃখর।
সবাই এটাই বলছিল যে
টুলিকার না আরও একটা চ্যানেল আছিল যেটা দুই লাখের বেশি আছিল সাবস্ক্রাইবার, তো সেটা কি হয়ে গেছে সেটা কিন্তু সত্যি আমিও জানি না কি হয়েছে।
কিন্তু নতুন বর্তমানে একটা চ্যানেল খুলেছে, এটার মধ্যে শর্ট ভিডিও বেশি আপলোড করে।
তুলিকার যদি
ফুল ভিডিও দেখতে চাও অবশ্যই কিন্তু ফেসবুকে যায় চেক আউট করে, তাহলে ভিডিও ছাড়ছে এবং মোমো বানানো বা চাউমিন বানানো, এইসবে চাউমিন বানায় মোমো বানায় কীভাবে খাচ্ছে এইসবে ভিডিও বানিয়ে যাচ্ছে, সাইড সাইড ভিডিও আপলোড করছে।
সেখানে বুঝতে পারবে। উজ্জ্বলদাও কিন্তু তার
আর ওরা দেখে মনে হচ্ছে যেন ওদের মধ্যে কিছু না কিছু একটা হয়েছে, যার জন্য গম্ভীর হয়ে থাকে। যত হাসি খুশি থাকুক না কেন কিন্তু তার মধ্যে মনের মধ্যে যেন কী চলছে, সেটা এটাই চাই যেন ওদের জুটিটা কিন্তু এক হয়ে যায়।
সকলে কিন্তু হয়ে
যেন জানি না ওদের মধ্যে কী এরকম হয়েছে যার জন্য আট মাস ধরে ছাড়াছাড়ি হয়ে গেছে, কিন্তু প্লিজ তোমরা সবাই এক হয়ে যাও, ভালো লাগবে, সবারই ভালো লাগে। আর ওরা যেন এত ভিডিও বানায়, যার জন্য ওই যে প্র্যাঙ্ক ভিডিওগুলো, তো সেসবের মধ্যে কিন্তু উজ্জ্বলে অনেক রকমের প্র্যাঙ্ক করছে, যার জন্য সবাই বলছিল যে চুল ধরে টানাটানি করছিল নাকি, তো সেই ভিডিও থেকে অনেকে এরকম ছেলে যেন কার কপালও না জুটে, এর এসব কমেন্ট সবাই বলছিল।
আমারও ভালো লাগে। তুলিকার উপর সব ভিডিও করছিল বলছিল যে সেই ভিডিও
আসছিল প্র্যাঙ্ক ভিডিও, তার জন্য কিন্তু উজ্জ্বল এতটা খারাপ না যেন এরকমভাবে মারধর করবে নিজের বউকে। তো এসব কিন্তু ভুল ধারণা, মানুষের শর্ট নিয়ে নিয়ে এসব ভিডিও বানাচ্ছে।
এসব
আর তোমরা এরকম কেউ ভাবে না যে সত্যিকারে ওরা মারামারি করেছে।
উজ্জ্বলদা
নাকি বউকে মেরে বাপের বাড়ি ফাটাইয়ে দিয়েছে। তো এইসব নাকি মানুষে অনেক রকমের বাজে কমেন্ট করছে। আমি অনেক মানুষকেই দেখছি ফেসবুকে, ইনস্টাগ্রামে এবং ইউটিউবের মধ্যেও আমি দেখছি অনেক ভিডিওগুলো। তো প্লিজ এসব মিথ্যে কথা বলা বন্ধ করো।
প্র্যাঙ্ক
করছিল উজ্জ্বলদা তুলিকার সাথে, যেটা এক বালতি জল মাথার ঢেলে দিয়েছিল, বাপের বাড়ি যাওয়ার জন্য রেডি হয়েছিল, তারপরে এরকম একটা প্র্যাঙ্ক করছিল। তো এইসব রেগে যাওয়া সাধারণ কথা, কারণ রেডি হয়ে এক জায়গায় বেরোনো, তারপরে এরকম করে জল ঢেলে দিলে সবারই রাগ উঠবে, সবারই রাগ উঠবে।
ও এসব করলে কিন্তু
তো তাই না যেন তুলিকা উজ্জ্বলদাকে ছেড়ে চলে গেছে বাপের বাড়ি, তো এসব কিন্তু ছেড়ে যায় নাই, নিশ্চয়ই অন্য কিছু কারণ আছে, যেহেতু ওই ব্লগার, তার জন্য কিছু টুকটাক জিনিস নিয়ে হয়তো লাগতে পারে।
তো এগুলোর কারণে কিছুই না। ওরা কিন্তু সোশ্যাল মিডিয়াতে আসা এসব কিছুই বলে নাই, কিন্তু মানুষে অনেক রকমের অনেক রকম কমেন্ট করছে যে ওরা কি হয়েছে প্লিজ বলো, এসব অনেক রকমের কমেন্ট করছে।
আমি বলি যে তোমাদের বিষয়ে যেন এত কিছু জানতে চায় সবাই, কিছু হয়তো বলাটা ভালো সবার কাছে, কারণ সবার একটাই প্রশ্ন যে ওদের মধ্যে কি হয়েছে, যার জন্য সবাই জানতে চাইছিল। তো প্লিজ একটু জানিয়ে দাও। দেখো সবার মধ্যে কিন্তু ভুল বোঝাবুঝিটা হয়, কিন্তু প্লিজ সবার সামনে একটু বলতে লাগে, কারণ সব অডিয়েন্সে তো এটাই চায় যে ওদের কি হয়েছে, ওদেরও তো জানতে ইচ্ছা করে, তো তাই বললাম আর কি। তো এর পুরোটা বলতে হবে, তো কিছু কিছু বলে দিলেই হয়ে গেল।
পুরোটা সবাই কিন্তু
তোমাদেরকে পরিবার মানুষের মতনই ভাবে, তার জন্য জিজ্ঞাসা করে।
ওদের কিন্তু
কিন্তু বিয়ার ইউনিভার্সিটি পার হয়ে গেছে, কিন্তু ওরা কিন্তু এখনও এক হয়নি।
তো
এই জিনিসটার জন্য বিশ্বাস করে আমি ভিডিওটা বানাইছি, এটা কিন্তু সত্যি হতে চলেছে ওদের মধ্যে ডিভোর্স। তো এটা কিন্তু একশো পার্সেন্ট গ্যারান্টি নয়, কিছুটা হলেও আন্দাজ করা যাচ্ছে ওদের বিষয়।
তো যাই হোক।
তো ভিডিওটা এখানে শেষ করব। অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাইকে টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এবং নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।